আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে এই ডিজাইনটি আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন। তো ডিজাইনটি ডাউনলোড করার জন্য আমাদের ভিডিওর ডেসক্রিপশনে, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলেই ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। কীভাবে ডাউনলোড করতে হয় এ নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা একবারে ইজি ডাউনলোড করার জন্য কীভাবে ডাউনলোড করবেন আমি লাস্টেই দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পারতেছেন ডেট ডিজাইন একটা আছে, এই ডিজাইনটি কীভাবে তৈরি করতে হয় ডেট ডিজাইন এ নিয়ে ভিডিও দেওয়া হয়েছে, আপনারা চাইলে নিজেই তৈরি করে নিতে পারেন। তারপর এখানে সম্পূর্ণ A to Z কীভাবে একটি calendar design তৈরি করতে হয় সে নিয়েও আরেকটি ভিডিও দেওয়া হয়েছে, চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটি আই বাটনে পেয়ে যাবেন ভিডিওর লিঙ্ক। তো চলুন ভিডিওটি কীভাবে ডিজাইনটা ডাউনলোড করতে হয় দেখিয়ে দিই। তো আমাদের ভিডিওর ডেসক্রিপশন থেকে সরাসরি লিঙ্ক পেয়ে যাবেন, অথবা গুগলে চলে আসবেন, এখানে এসে লিখে সার্চ করবেন Tech Aminul 450 লিখে সার্চ করলে প্রথমেই আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখানে জাস্ট একটা ক্লিক করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে অসংখ্য ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন ডাউনলোড করতে পারবেন, প্রিন্টেবল ডিজাইন। তো স্বল্প মূল্যের ডিজাইন পাবেন আমাদের ওয়েবসাইটে, অসংখ্য ডিজাইন আছে এখানে দেখতেই পারতেছেন। তো যে কোনো ডিজাইন আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, প্রিন্টেবল ডিজাইন এবং এডিটেবল ফাইল, ইলাস্ট্রেটর, ফটোশপ দুটোই পাবেন। এবং চাইলে আপনারা ইলাস্ট্রেটর এই পিএলপি ফাইলও ডাউনলোড করে নিতে পারবেন, আমাদের পিএলপি অপশন আছে এখানে। যদি পিএলপিতে ক্লিক করেন তাহলে অসংখ্য ডিজাইন পাবেন, যেগুলো আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তারপর এখানে কীভাবে ডাউনলোড করতে হয় ফ্রি ডিজাইন এবং প্রিমিয়াম ডিজাইন ভিডিও এখানে দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। কীভাবে আমাদের ওয়েবসাইট থেকে ডিজাইনগুলো বের করবেন, খুঁজে বের করবেন সে নিয়েও ভিডিও দেওয়া হয়েছে। এই যে এই ভিডিওটি কীভাবে আমাদের ডিজাইনগুলো খুঁজে বের করবেন এবং ফ্রিতে কীভাবে ডিজাইনগুলো ডাউনলোড করবেন, এই যে এখানে দেওয়া হয়েছে কীভাবে আমাদের ডিজাইন প্রিমিয়াম ডিজাইনগুলো ডাউনলোড করবেন এখানে দেওয়া হয়েছে। তো ফ্রি এবং প্রিমিয়াম দুটোই সেম, জাস্ট এখানে আপনি একটা ট্রানজ্যাকশন নাম্বার এবং আপনার বিকাশ নাম্বারটি অ্যাড করে দিবেন, আর কিছুই না। টাকা পাঠিয়ে দিয়ে বিকাশ নাম্বার এবং ট্রানজ্যাকশন নাম্বারটি অ্যাড করে দিলেই আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি কীভাবে ডিজাইনটি ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি যদি ক্যালেন্ডারে যান তাহলে অসংখ্য ডিজাইন, calendar design পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো যেটা ডাউনলোড করতে চাচ্ছেন আমি যেটা দেখিয়ে দিয়েছি এইটা কীভাবে ডাউনলোড করবেন, এটা ভিডিওর ডেসক্রিপশনে জাস্ট লিঙ্কে ক্লিক করলেই আপনারা চলে আসবেন। তো আমি ফাইলটি দেখিয়ে দিচ্ছি, এই যে এই ডিজাইনটি আমি এখানে ক্লিক করে নিলাম, এখানে অ্যাড টু কার্টে ক্লিক করে নেবেন। তারপরে এই যে চেক আউটে ক্লিক করবেন। এটার মূল্য মাত্র 50 টাকা, আপনি 50 টাকা দিয়ে ডিজাইনটি ডাউনলোড করে নিতে পারবেন। যদি আপনি কাজ না জানেন অথবা আপনি যদি সময় বাঁচাতে চান তাহলে এই ডিজাইনটি ডাউনলোড করে নিতে পারেন। একবারেই ইজিলি আপনি সম্পূর্ণ এডিট করে নিতে পারবেন নিজের মতো করে।
ডাউনলোড করার পর তো এখানে দেখতে পারতেছেন কিভাবে আমাদেরকে টাকা পাঠাবেন। এই নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন, তারপর একটা ট্রানজ্যাকশন আইডি দিবেন, আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনার সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিবেন, আপনার নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর এখানে কান্ট্রি দিয়ে দিবেন, এখানে অ্যাড্রেস দিয়ে দিবেন, এখানে আপনার সিটি দিয়ে দিবেন, এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন, ফোন নাম্বার দিবেন, সঠিক ইমেল দিয়ে দিবেন। এই দুইটাই প্রয়োজন, এই দুইটা সঠিক দিয়ে দিবেন, তাহলে আপনি সহজেই ফাইলটি আপনার কাছে পেয়ে যাবেন, আপনার মেইলে চলে যাবে ফাইলটি যখনই আপনি অর্ডার করবেন। এবং সম্পূর্ণ ডিটেলস যখন আমরা দেখব সঠিকভাবে হয়েছে সম্পূর্ণ, তাহলে আপনার ফাইলটি ইমেইলের মাধ্যমে পাঠিয়ে দেব। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি এখনই ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো আমি যেরকমভাবে দিয়েছি সম্পূর্ণ এরকমভাবেই দিয়ে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি নাম দিয়েছি, ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর এখানে সব কিছু সুন্দর মতো করে দিয়ে দিছি, এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিছি, তারপর এখানে আমার নাম্বারটা দিয়েছি, যে নাম্বার দিয়ে আমি টাকা পাঠিয়েছি, তারপর এখানে একটা ট্রানজ্যাকশন আইডি দিয়েছি। তো আমি বিকাশের মাধ্যমে দিতে চাচ্ছি, আপনি উপায়, নগদ এগুলোর মাধ্যমেও দিতে পারেন। তো সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে তখনই আপনি এই যে অর্ডার, প্লেস অর্ডারে ক্লিক করে নেবেন। তো আমি এখানে ক্লিক করতেছি, ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আমাদের অর্ডারটি এখানে বলবে সাবমিট হয়ে গেছে, সাকসেসফুল হয়েছে। তারপর এই যেখানে দেখতে পারতেছেন thank you, your order has been received. তো অর্ডারটি সম্পূর্ণ হয়েছে। এখন আমরা দেখব আপনি আমাদের বিকাশে টাকা পাঠিয়েছেন কিনা, সেটা চেক করেই আপনি আপনার ফাইলটি মেইলে পেয়ে যাবেন। যখনই চেক করব দেখব আপনার সব কিছু ঠিক আছে, তাহলে আপনি আপনার মেইলে ফাইলটি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখানে দেখতে পারতেছেন আমরা যদি একটা রিফ্রেশ দিয়ে দিই, আমরা সব কিছু সঠিক দিয়েছি, এই জন্য আমি যদি একটা রিফ্রেশ দিয়ে দিই তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ডাউনলোড করার অপশন পেয়ে গেছি। এই যে ডাউনলোড লেখা চলে এসেছে, আর নিচে এখানে আমরা ক্যালেন্ডার, এইখানে যদি ক্লিক করি তাহলে এটা ডাউনলোড আমরা করে নিতে পারবো, অথবা আমরা আমাদের মেইলে গিয়ে ইমেইলে গিয়েও ডাউনলোড করতে পারবো। আমি দেখিয়ে দিচ্ছি। আমি যদি মেইলে চলে যাই, এখান থেকে আমি জিমেইলে চলে গেলাম, তারপর এখানে নতুন একটা মেইল চলে আসবে। আমি একটু রিফ্রেশ দিয়ে দিই। তো আমি এখানে একটা রিফ্রেশ দিয়ে দেবো, এখানে রিফ্রেশ দিয়ে দিচ্ছি, তাহলে এখানে আমরা ডাউনলোড করতে পারবো। ক্যালেন্ডারে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবো। তারপর এখানে আমি যদি যাই,
দিচ্ছি।
ইমেইলে চলে যদি যাই, আমি জিমেইলে চলে যাচ্ছি, তারপর এখান থেকে আমরা মেইল পেয়ে যাব, মেইল থেকেও ডাউনলোড করে নিতে পারবো। এই যে আমি এখানে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে যাবে। তারপর আমরা এটা আনজিপ করে ইউজ করে নিতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে আমাদের ক্যালেন্ডার ডিজাইনগুলো ডাউনলোড করবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।